আসসালামু আলাইকুম। আজ পনেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। ঈদের পরে প্রথম হাটে অনেক দিন বাদে বেশ আলুর আমদানি দেখা যায়, কিন্তু আজ ঈদের পরে দ্বিতীয় হাটে কল্পনাবিহীন আলুর আমদানি হয় তিলকপুরে। ভরপুর আমদানিতে বিপাকে পড়ে বিক্রেতা, কারণ প্রচুর আমদানিতেই কমেছে আলুর দাম। প্রতি মনে কমেছে দেড়শো, দুইশো, আড়াইশো টাকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কি আলু নিয়ে আসছেন চাচা?
বাকি
বাকরি। বাজারে আজকে আমদানি কেমন চাচা?
আমদানি প্রচুর আমদানি, আমদানি কম আসলো।
হাটে আমদানি কেমন ছিল?
এই হাটে আমদানি পেয়েছি প্রচুর।
কত মন আজকে, কত মন নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসি ছয় মন, মাপা নাই, মন আসতে হবে।
ছয় মন। তবে আট মন। বাড়িতে আরো আছে কি চাচা?
বাড়িতে আরও আছে ভাই,
কত মন আছে?
আরও ধরলো তো পঞ্চাশ ষাট মন,
পঞ্চাশ ষাট মন। আজ কত করে দিলেন?
আর চারশো ষাট,
চারশো ষাট। তাহলে মনে কয় টাকা কম হলো,
অনেক টাকা কম ভাই, প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো কম আসে গেছে।
তাই না?
হ্যাঁ।
এই যে চকচকে ঝকঝকে আলু দেখছেন, এটাই দেশি আলু, বিলাসবাড়ির আলু বলে আমাদের তিলকপুরে, এটা দেশি আলু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ও চাচা, আপনার বাড়ি কোন এলাকায়?
এই কোলাগুনিপুর।
কোলাগনিপুর। নাম কি চাচা আপনার?
হ্যাঁ, আমার নাম আমার নাম শামসুর ভুটান।
হুম, কি আলু নিয়ে আসলেন চাচা? ভুটান। কত মন নিয়ে আসছেন?
হ্যাঁ, ও মন দুই একলা
কত মন নিয়ে আসছেন? দুই মন। বাড়িতে রাখছেন কত মন আরো?
আরো বিশ তিরিশ মন আছে।
বিশ ত্রিশ মন আছে। আজকে কত করে মন দিলেন চাচা?
আজকে দিলাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দেশি বিলাসবাড়ি দেশি আলু, বড় সাইজ,
কি আলু নিয়ে আসছেন ভাই? বিলাসবাড়ি, বড় সাইজ। কত মন নিয়ে আসছেন?
আট মনের মতো হবে,
বাড়িতে রাখছেন কত মন আরো?
মন বিশেক হবে আছে।
মন বিশেষ হবে আছে। আজকে বাজার কেমন ভাই?
আজকে ছয়শো বিশ দাম কয়, ছয়শো ছয়শো বিশ।
ছয়শো বিশ।
হ্যাঁ
গত হাটে বিক্রয় করেছিলেন কত করে মন বিক্রি করেছিলেন?
হ্যাঁ, সাতশো কে দিয়েছিলাম গত হাটে।
সাতশো করে। বাজার আজকে আমদানি কেমন ভাই? বাজারে হঠাৎ করে প্রচুর আমদানি, আমদানির কারণে কি দাম?
আমদানি প্রচুর আমদানি। হ্যাঁ, আমদানির কারণে দাম কম আজকে।
বাড়িতে কি আলু ভালো আছে ভাই না নষ্ট হয়েছে?
নষ্ট হয়েছে, অনেক আলু নষ্ট হয়ে যাচ্ছে।
ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ফাটা বাগড়ি স্যার।
ফাটা বাকরি।
হ্যাঁ, আর সে মনে করেন দশ মন বারো মন হবে।
কত মন নিয়ে আসছেন? দশ বারো মন। বাড়িতে কি আরো আলু আছে চাচা?
আলু এটা শেষকে দিচ্ছি আজকে।
ও, আজকে দাম দাম কেমন বললো?
আজকে খুবই বাজার খারাপ,
বাজার খারাপ। আমদানি কেমন?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি।
হ্যাঁ, চারশো চারশো বিশ তিরিশ।
কত করে মন বলতেছে আজকে? স্টিক আলুরও আমদানি দেখা যাচ্ছে।
এরা
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে বা
চাচা বাসা জানি কোথায়?
বাসা হলো বদলগাছি থানা, বলরামপুর বাড়ি।
বলরামপুর বাড়ি।
হ্যাঁ, জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
চাচার নাম? জাহাঙ্গীর। কি আলু নিয়ে আসছেন জাহাঙ্গীর চাচা?
কাটিলাল।
ক্যাটিলাল, স্টিক যাকে বলে।
হয় হয়,
কত মন নিয়ে আসছেন?
আলু আনছি দশ মন।
দশ মন। বাড়িতে কি আরো আছে চাচা আলু?
আর আলু নাই।
আজকে বাজার কেমন চাচা?
বাজার হাজার তিনশো আশি, চারশো, তিনশো বিশ, ঠিক নাই। পাঁচশো টাকা
আজকে আমদানি কেমন দেখছেন চাচা?
আমদানি আনা আছে।
আজকে ভালো আমদানি না? আমদানির কারণেই বোধহয় দাম কম।
হয় হয়।
আলু পছন্দ হচ্ছে, যার কারণে আরো আলুর দাম কম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কি আলু নিয়ে আসছিলেন ভাই?
ফাটা পাকড়ি ভাই,
ফাটা বাকরি। কত মন নিয়ে আসছিলেন?
ছয় মন।
ছয় মন। কত করে মন দিলেন?
এখন পড়ে গেল তিনশো।
তিনশো।
হ্যাঁ,
এত কম দাম কেন ভাই?
আলুটা আমার একটু খারাপ, বাজার চারশো পাঁচশো পাঁচশো চল্লিশ পর্যন্ত কিনেছে বাজার।
হ্যাঁ, কিন্তু আপনার আলু খারাপের জন্য
হ্যাঁ, আমারটা একটু খারাপ। হ্যাঁ,
তিনশো কত করে বিক্রি করলেন?
আমি তিনশো পুরাই।
পুরা তিনশো। হ্যাঁ, হাটে বেশ আবারও ভুটান আলুর আমদানি দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ভুটান
ভুটান। কত মন নিয়ে আসছেন?
দশ মন,
দশ মন। বাড়িতে আরো রাখছেন কত মন?
আর আছে মন বিযুক্ত হবে,
মন বিশেষ তো হবেই। আজকে আমদানি কেমন হাটে চাচা?
ডবল আমদানি,
বাজার কেমন চাচা?
বাজার নাই, দাম নাই, দাম নাই,
দাম নাই, দাম বলতেছে না,
দাম করছে না,
নিতে যাচ্ছে না।
না।
হাটে ডায়মন্ড আলুও দেখা যাচ্ছে, কিন্তু বেশি দিন রাখার ফলে আলুর অবস্থা খারাপ। দাম চলতেছে তিনশো বিশ টাকা মন। আজ তিলকপুর হাটে আলুর বেহাল অবস্থা, আলু পাটিরা আলু কিনতেই চাচ্ছে না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি আলু নিয়ে আসছেন?
ভুটান আলু
ভুটান। কত মন নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা দশ বারো মন হবে।
দশ বারো মন। বাজার কেমন ভাই আজকে?
ভাই, লাওয়ার লোক নাই ভাই,
কত করে মন দিলেন?
তিনশো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো। এই দড়িটা তুলে লান চাকার মধ্যে।
কি আলু কি আলু নিয়ে আসছেন ভাই?
ভুটান লিয়ে আসি ভাই, তেরো চোদ্দ মন,
বড় সাইজ না বড় সাইজ না ছোট সাইজ?
বড় সাইজ,
কত করে মন দিলেন?
তিনশো বিশ টাকা করে দিছি।
তিনশো বিশ টাকা। বাড়িতে আরো কত মন রাখছেন ভাই?
বাড়িতে আরো আছে ভাই কিছু অল্প, আর দেশি আনছি তিন চারটা বস্তা, এলালে বসে রয়েছি
আছে। দেশি কেমন? এখনো বিক্রয় হয়নি, দাম বলতেছে
না। চারশো বলতেছে, চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। আজকে আমদানি কেমন ছিল ভাই?
আমদামি আজকে ঈদের পরে হাট একবারে ডাবি দিছে ভাই, সবাই নিয়ে আসে একবারে বেশির জন্যে দাম কমে গেছে।
আমদানি আজ হাটে বেশ ডায়মন্ড ও স্টিক আলুর আমদানি ছিল, তবে দামটা ছিল কম। ভালো মানের ডায়মন্ড তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা কেনাকাটা হয়েছে। স্টিকও তিনশো বিশ তিরিশ পঞ্চাশ টাকাতে কেনা বেচা হয়েছে।